Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম সকালে চাউমিন দিয়েই। সোনা স্কুলে যাবে, সোনার জন্য টিফিন রেডি করে পরিপাটি করে ওকে স্কুলে গাড়িতে তুলে দেব। তারপর আমাদের শুরু হবে সকালবেলার কাজকর্ম। সকালে আগে চাটা না খেলে হয় না, তাই চা নিয়ে আগে বসে পড়লাম। সকালের একটা সুন্দর চা সারা দিনটা চনমনে কাটায়। কালকে তো এতটা শরীর খারাপ ছিল, আজকে অনেকটা শরীর ঠিক আছে, তাই সকালবেলা থেকেই শুরু করে দিয়েছি কাজকর্ম। আর সকালে চাটা খেয়ে একদম চাঙ্গা হয়ে কাজকর্ম করব, তাই সকালে চাটা একটু বসে খেয়ে নিই, তারপর বাড়িতে যা বাসি কাজ থাকে সেই সব কাজ করতে শুরু করব। দীর্ঘদিন বৃষ্টির পরে আজকে ফাইনালি রোদের দেখা মিলল, তাই ঘরের সমস্ত জানালা টানালা খুলে দিয়েছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি বিছানা। আর ক্যালেন্ডারটার কি অবস্থা দেখেছো? আমার সোনা রোজ এলোমেলো করে। ক্যালেন্ডারটা না এই সাইডে রেখে দিলে না একদম চোখের সামনে থাকে, বাংলা তারিখ তো মনে থাকে না, বাঙালি হয়েই বলছি। আর সব জায়গায় যদি ইংরাজির প্রভাব থাকে কি করে বাংলা তারিখটা মনে থাকবে বলো? চোখের সামনে যদি ক্যালেন্ডারটা থাকে না, বাংলা তারিখ ইংরাজি তারিখ একদম মনের মধ্যে থাকে, আর দেখতেও পাই আজকে কত তারিখ। গৃহিণীরা আর কোথায় যায় বলো, বাড়ির মধ্যেই থাকে। যখন স্কুল কলেজে পড়তাম না হয় তারিখটা মনে থাকতো, আর আজকে 17 তারিখ। ঘরের বিছানাটা সুন্দর মতো পরিষ্কার করে ফ্লোরটা একটু ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি, কারণ ঝাঁট না দিলে হয় না, সকাল সকাল বাসি কাজ তো করতেই লাগে। ভালো করে সুন্দর মতো করে ঝাঁট দিয়ে সব মুছে নেব। বাসি কাজকর্ম ফেলে রাখলে না নিজেকে না অনেকটা নোংরা নোংরা লাগে, মনে হয় সব নোংরা হয়ে আছে, বাড়িঘরদোর নোংরা, নিজের জামা কাপড় নোংরা, সব মনে হয়। ঘরের মধ্যে লক্ষ্মীশ্রী বজায় রাখতে না সব সময় এই বাসি কাজটা অত্যন্ত জরুরি, তাই সকালবেলা বাসি কাজ করাটাই একদম লাগে সব গৃহিণীদের বা যারা সংসার করছে তাদের জন্য। সমস্ত বাড়িতে না প্রথমে বাসি কাজকর্ম করে তারপর পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্নাবান্না করা উচিত। আর বাড়ির কাজকর্ম কী বলো তো, শরীরচর্চার মতো। তোমরা দেখতে পাবে আমার আগের ব্লগে আমাকে, আমি আরও অনেকটা মোটা ছিলাম। আর এই সব বাড়ির কাজকর্ম নিজে হাতে করি যবে থেকে, তবে থেকে না অনেকটা নিজেকে শেপে আনতে পেরেছি। এই বাড়ির কাজকর্ম না তোমার শরীর চর্চার মতো, সব সময় যদি নিজে হাতে যদি করো না, তোমার শরীর মন সব সুস্থ থাকে। আর এক একদিন তো শরীর খারাপ থাকতেই পারে, সব মানুষের শরীর থাকলেই শরীর খারাপ থাকবে। আর লক্ষ্মীশ্রী বজায় রাখা বলো আর নিজের শরীরকে ভালো রাখতে বলো, তোমার বাড়ির কাজকর্ম নিজে হাতে করাটাই ভালো। আর বাসি কাজকর্ম করলে নিজের মন প্রাণ সব ভালো থাকে। আর লক্ষ্মীবারে যদি তুমি ভালো মতো সুন্দর মতো সব পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজকর্ম শুরু করো না, নিজের মন থেকে শান্তি পাওয়া যায়। এই কোনাটা না রোজ আমি ভালো করে সুন্দর করে মুছি। এখানে আমার বাসন থাকে, চাল থাকে, ওই যে লাল বালতিটা ওর মধ্যে চাল থাকে। এখানটা পরিষ্কার করে মুছে নিই। আর ওই কোনাটাতে একটুখানি পেঁয়াজ রাখি, পেঁয়াজটা মাঝে মধ্যে না পচে যায়, সেগুলোই দেখছি যে পচে গেছে কি না। রোজ তো আর পেঁয়াজ দিয়ে রান্না করি না, আজকে যেমন পেঁয়াজ দিয়ে রান্না করবো না। বাজারে সকালবেলা বাজার নিয়ে চলে এসেছে চিরঞ্জিত, সেখানে মাছ আছে। আজকে মাছটা না সুন্দর মাছ, জানি না কেমন খেতে হবে, কিন্তু দেখতে তো দারুণ দেখতে। আগে তোর ঘরের কাজকর্মগুলো শেষ করি, তারপর না হয় রান্না বান্না করা যাবে। সকালবেলা না আমি বাসি কাজকর্ম করছি বটে, কিন্তু সোনাকে তো ভাত খাইয়েছি, তার জন্য কী বলো তো জামা কাপড়টা ছেড়ে নিয়েছি, বাসি জামা কাপড়টা ছেড়ে নিয়েছি। ওর জন্য সকালবেলা গাও ধোয়া হয়ে গেছে। আর আমি ঘরটার মুছে নিচ্ছি। সকালবেলা তো মেয়েকে স্কুলে পাঠানো, মেয়ের টিফিন রেডি করবো, তাই সকালবেলায় জামা কাপড়টা ছেড়ে নিই, তারপর কাজ শুরু করেছি। না হলে না ওই ভাতে হাত দেওয়া, ভাতে বাসি জামা কাপড়ে ভাতে হাত দিলে না মনে হয় যেন যে লক্ষ্মীবার কিংবা যে কোনো বারে ভাতে হাত দেওয়াটা ঠিক না। সবসময় জামা কাপড়টা ছেড়ে তারপর ভাতে হাত দেওয়া উচিত। তাহলে মেয়ে স্কুলে যায় ভাত খেয়ে, তাই সকালবেলা এখন আর বাসি কাজটা করে উঠতে পারছি না। যতই ভোর ভোর উঠি, আগে তো মেয়ের টিফিন রেডি করতে হবে, তারপরে মেয়েকে খাওয়াতে হবে, মেয়েকে পরিপাটিভাবে জামা কাপড় পরিয়ে ওকে রেডি করে গাড়ির জন্য দাঁড়াতে হয়। ওর জন্য না সকালে বাসি কাজ করি না, সকালবেলাটা মেয়ের টিফিন থাকে, তারপরে শুরু করি কাজকর্ম। এদিকে সব কাজকর্ম হয়ে গেছে, আর আমি আনাজ কাটতে বসে পড়েছি। বরবটি আলু ভাজবো, বরবটিগুলো আগে কেটে নিয়েছি আর আলুটা কাটছি। বরবটি আলু ভাজাতে ভাত খেতে না দারুণ লাগে। যদি আবার একটু নারকেল থাকতো না, এর মধ্যে একটু নারকেল ছড়িয়ে দিতাম, আরও সুন্দর খেতে হতো। তোমরা জানোই যে বাঙাল বাড়ির রান্না আমি রিপ্রেজেন্ট করি, বাঙাল বাড়ি দুপুরের লাঞ্চের থালি। আজকে একটু বরবটি হলে না জমে যেত। বর ঘুমাচ্ছে, নাইট ডিউটি, দীর্ঘ এক সপ্তাহ যাবৎ না ওর নাইট ডিউটি চলছে, তার জন্য না সেরকম বাজার হাট করতে পারছি না, যা আছে তাই দিয়েই কাজ চালিয়ে নিয়েছি। তাও কালকে রাতে আমি বলে দিয়েছিলাম, তুমি যাই করো নাই করো সকালবেলা মাছটা এনো। আমরা না লক্ষ্মী বাড়িতে মাছ খাই, মানে মা লক্ষ্মী আমাদের বৃহস্পতিবারেতে মাছই রান্না করি। যখন আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়, কোজাগরী লক্ষ্মী পুজো, আমাদের বাড়িতে না জোড়া ইলিশ আসে। আর যে বছর ধরো ইলিশ মাছ পারে না আনতে, জোড়া পুঁটি মাছ আনলেও হবে, মানে আঁশওয়ালা মাছ আনতে হয়। তার জন্য না আমাদের লক্ষ্মী বাড়িতে আমাদের মাছ, আঁশযুক্ত মাছই খাওয়া হয়, বা যে কোনো ধরনের মাছ, মানে পেঁয়াজ রসুন সব চলে।
ঘড়ি করে আনাজটা কমপ্লিট করি, কারণ ভাতও ওদিকে হয়ে গেছে, ভাতটা নামিয়ে ফেলি। আর ভাতটা সুন্দর মতো হয়েছে। ভাতটা না এই যে একবারে বড় হাঁড়ি করে বসাচ্ছি এখন, কারণ হচ্ছে নাইট ডিউটি 8টার মধ্যে খেয়ে যাবে, তখন সকাল সকাল ভাত করতে পারবো না রাতের বেলা, ওই জন্য দুপুরে একবারে রাতের রান্না দুপুরের রান্না সব কমপ্লিট করে ফেলি। আর মাছটা দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, কত সুন্দর মাছ। সকালে যদিও বা তোমরা দেখেছো মাছটা, কত সুন্দর মাছ দেখেছো, একদম সুন্দর মাছ। এটা দেখে মনে হচ্ছে না পমফ্রেট মাছ, কিন্তু পমফ্রেট মাছ না, চাঁদা মাছ। ফার্স্ট টাইম রান্না করছি, শাশুড়ি মা রান্না করে দেয়, দারুণ লাগে। আর মাছটা যখন ভাজছিলাম এত ভালো গন্ধ বেরোচ্ছিলো না, তখন আমি ভেবেইছিলাম এটা দই ইলিশ যেমন বানায় না সেরকম করে বানাবো। আর দুপুরে লাঞ্চে তো খাওয়া হয়ে গেছে, এখন তো তোমরা জানোই খাওয়া হয়ে গেছে। সন্ধ্যেবেলা আমি এডিট করি বসে। আর এত টেস্টি হয়েছিল মাছ ভাজার তেলে বরবটি আলুগুলো ভাজছি। মাছটা ভাপায় বসাবো না, ওর জন্য অন্য কড়াই নেব, ওর জন্য এর মধ্যে বরবটি আলুটা ভাজতে বসিয়ে দিয়েই আর সর্ষেটাকে বেটে নেব ভালো করে। এটা আস্তে আস্তে হোক, ধিমে আছে, অল্প তেলে রান্না করি তো আমি, ধিমে আছে আস্তে আস্তে হোক, আমি সুন্দর মতো করে মশলাটা বেটে নিই। মশলাটা না চন্দন বাটার মতো করে বাটলে না এত সুন্দর টেস্ট হয় মানে রান্নার, মানে এর মধ্যে একটু কাঁচা লঙ্কা আমি চিড়ে দেবো। আমার মেয়েটা ছোটো না, ও খেতে পারে না, ওর জন্য কাঁচা লঙ্কা আমি চিড়েই দিই, ও এ করে দিই না, বেটে দিই না। বেটে দিলে আধ ভাঙা করে বেটে দিলে এত সুন্দর এত সুন্দর ঘ্রাণ বের হয়, কিন্তু মেয়েটা ছোটো খেতে পারে না, কী করব? ওর জন্য না একটুখানি মশলা আমরা কী করি, মানে একটু উনিশ বিশ করি, যেরকম আমরা খেতাম সেরকম এখন খাই না। যতদিন না ও বড় হচ্ছে ততদিনই ওরকম করে লঙ্কা চিড়ে কিংবা লঙ্কা গোটা করেই খেতে হবে। মোটামুটি বাটা হয়েছে। প্রথমে জানো তো কী করি, সর্ষেটাকে না জল ছাড়া বেটে নিই। জল ছাড়া বাটলে কী হয় বলো তো, জল ছাড়া বাটলে না আরও তাড়াতাড়ি বাটা হয়ে যায়। আর আজকে ওয়েদার, এই সকালবেলা দেখলে তো কত সুন্দর রোদ ছিল, অনেক দিন পরে রোদ উঠেছে, দেখো কি অবস্থা, একদম ঝমঝমিয়ে বৃষ্টি। আর এদিকে আমার রান্না চলছে, মোটামুটি বরবটি ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এবার মাছের ঝালটা করলেই একদম রেডি হয়ে যাবে। ঝাল না, ওটা ভাপাই করব। চলো তাহলে এটাকে তুলে নিয়ে তারপরে ভাপাটা বসিয়ে দিয়ে বাসনগুলো মেজে নিয়ে আসি। যেগুলো বাসনগুলো হয়েছে না রান্নার, সেগুলো মেজে নিয়ে আসি। এটা আস্তে আস্তে গরম হোক, দেখো ওয়েদার খালি ঝমঝমিয়ে বৃষ্টি, আর সেই সময় আমি রান্না করছি। কেমন ফিলিংসটা হচ্ছে বলো তো? 90s song শোনার না, আমার সব সময় না ফেভারিট 90s song, Hum Aapke Hain Kaun, এত ভালো লাগে শুনতে, এত ভালো লাগে দেখতে। এই যে মশলাটাকে আমি এর মধ্যে দই, তারপরে কী বলে এটাকে সর্ষে, একটুখানি হলুদ নুন দিয়ে, জিরে গুঁড়ো এইসব দিইনি কিন্তু আমি, সব দিয়ে মেখে ভালো করে নেড়ে চেড়ে রেখেছিলাম, মানে বাটির মধ্যে। আর এটা ঝোলটা ফুটে উঠলে এবার মাছগুলো টকবক করে ফুটবে, তারপরেই হয়ে যাবে কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়ে একদম নামিয়ে দেবো। আর আজকে না সকালবেলা জামা কাপড় ধোয়া হয়নি জানো তো, মেয়ে স্কুলে যায় না, সকালবেলা হয়নি। তার জন্য কি করেছি বলো তো, এইসব রান্নাবান্নার পরে একবারে জামা কাপড় ধুয়ে স্নান করে নেব। আর কদিন ধরে তো খুব বৃষ্টি, জামা কাপড় না অনেক জমে গেছে, সব জামা কাপড় কাচতে পারবো না জানো তো, কিছুটা হলেও কাচবো। আর এখানে তোমাদের সামনে এডিট করছি না, নিচে পিকু খুব চেল্লাচ্ছে, কারণ বাড়ি থেকে এসেছে, গেটের আওয়াজ পেয়েছে, ওর জন্য চিল্লাচ্ছে। আর এর মধ্যে সর্ষের তেল ছড়িয়ে দিলাম। চলো রান্না কমপ্লিট। আমি এবার বাসনগুলো মেজে নিয়ে এসে জামা কাপড় ধুয়ে স্নান করে একবারে ছাদে চলে এসেছি। একটুখানি বেশ বৃষ্টিটা না হোক, জলটা ঝরে গেলেই ঘরের মধ্যে মেলে দেবো, আর ঘরের পাখার হাওয়াতে সব শুকিয়ে যাবে জামা কাপড় সকালের মধ্যে। এখন আপাতত তো বৃষ্টিটা না হলেই ভালো হয়। আর গাড়ির আওয়াজ পাওয়া গেছে, আর মেয়েও মনে হচ্ছে স্কুল থেকে চলে এসেছে। ওর বাবা যেহেতু নাইট ডিউটি বাড়ি আছে, রিসিভ করে নেবে। আমি তড়িঘড়ি করে জামা কাপড়গুলো দিয়ে মেয়েকে স্নান করিয়ে তারপর ভাত বাড়বো। মেয়ে যেহেতু অনেকক্ষণ স্কুলে থাকে না, টিফিন দিলেও না ওর খিদে পেয়ে যায়, তাই 2:45 নাগাদ তখন আমরা ভাত খেতে বসি। ও স্কুল থেকে আসবে, স্নান করবে, ওর জন্য তাড়াতাড়ি করে না সকালবেলা বেশি এখন রান্না বান্না করছি না, যাতে যতটুকু টাইমের মধ্যে মেয়ে চলে এলে মেয়ে আসার আগে আমার স্নান হয়ে যায়, সব কাজ হয়ে যায়। যদি মেয়ে এসে গেলে কাজকর্ম তখনও চলতে থাকে, মেয়ের খিদে পেয়ে যাবে, তখন আমার না হবে স্নান, না হবে মেয়ের খাওয়া দাওয়া। ওর জন্য একটু তাড়াতাড়ি করে রান্না করছি, মাছের ঝোল ভাত এরকমই করছি, আর না হলে যে কোনো একটা ডাল আলু সিদ্ধ এরকম রান্না করছি। কিছু করার নেই, ছেলে মেয়ের জন্য অনেক কিছু স্যাক্রিফাইস মায়েদের করতে হয়। এখন এডিট করছি, মেয়েটা এখন খেলা করছে, ওর জন্য মেয়েটার আওয়াজ পাওয়া যাচ্ছে। মোটামুটি জামা কাপড় দেয়া কমপ্লিট হয়ে গেছে। এবার নিচে যাব, তারপরে মেয়েকে স্নান করাবো, করিয়ে দিয়ে আগে তো আগে ব্যাগটা নিয়ে এসে দেখাবে যে কী কী স্কুলের ওর কাজ দিয়েছে। ও আগে জামা কাপড় খোলার আগেই পড়তে বসবে, মানে ছোটো না, ও বোঝে না এখনও পর্যন্ত যে এই কাজ দিয়েছে, ওটা আগে দেখাতে থাকে। যতক্ষণ না ওগুলো লিখবে ততক্ষণ ওর শান্তি হবে না। এতবার বলি যে তুমি আগে স্নান করে নাও, খেয়ে নাও, তারপর আমি দেখছি, সেসব ও কথা শুনবে না, ওর মতো ছোটো বাচ্চারা যেরকম হয়। আর এই মোটা গেঞ্জিটা সব কটা গেঞ্জি কেচে দিয়েছি জানো তো, এত বৃষ্টিতে আমি কাচতে পারি না, সব একসাথে ইউজ করেছে, জানি না রাত্রেবেলা কী ডিউটি পড়ে যাবে। আর এরকম সব গেঞ্জি টেঞ্জি সব মানে কাচাকুচি হয়ে গেছে। আর এইগুলো ভেতরে মেয়েটার ড্রেস আছে স্কুলের, সেগুলো আর এখানে দেবো না, ঘরের মধ্যে মেলে দেবো। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হয় হাফ শুকনো এখানেই হয়ে যাবে না রোদ থাকলে। চলো ভাত বেড়ে নিই। ভাত বেড়েছি আজ গরম গরম ভাত, বরবটি আলু ভাজা আর চাঁদা মাছের ঝাল, দই চাঁদা মাছও বলতে পারো, ভাপা ভাপা দই চাঁদা মাছ। চলো সুন্দর মতো করে বরকে খেতে দিয়ে তারপর আমরা খেতে বসবো।
আজকে তাহলে লাঞ্চের মেনুতে গরম ভাত, বরবটি আলু ভাজা আর চাঁদা মাছের ঝাল। চলো তাহলে আমরা ভাত খেয়ে নিই। আজ তাহলে আসি, সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। Thank you so much.